আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব ফিজিক্যাল কেমিস্ট্রির রাসায়নিক সাম্যাবস্থা চ্যাপ্টার এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূত্র, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র। এটি তোমাদের অনার্স প্রথম বর্ষ ফিজিক্যাল কেমিস্ট্রিতে রয়েছে, অনার্স প্রথম বর্ষ ইনঅর্গানিক কেমিস্ট্রিতে রয়েছে এবং ফিজিক্যাল কেমিস্ট্রি এবং ইনঅর্গানিক কেমিস্ট্রির বিভিন্ন শাখায় এই সূত্রটির প্রয়োগ রয়েছে। তো অসওয়াল্ডের সূত্রটি বা অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটি মূলত লঘু দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য। যেহেতু সূত্রটি হচ্ছে লঘুকরণ, অর্থাৎ এটি লঘু দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের জানা আছে যে সকল তড়িৎ বিশ্লেষ্য সবল বা তীব্র, তারা দ্রবণে সম্পূর্ণরূপে বিয়োজিত অবস্থায় থাকে এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্য যারা, তাদের বিয়োজন কিন্তু সম্পূর্ণ হয় না, অর্থাৎ আংশিক রূপে তারা বিয়োজিত হয় এবং আংশিক অবিয়োজিত অবস্থায় থাকে। তবে তাদেরকে যদি অসীম লঘুতায়, অর্থাৎ তাদের দ্রাবকের পরিমাণ বাড়িয়ে দিয়ে দিয়ে যদি ঘনমাত্রাকে অনেক অসীম পরিমাণে হ্রাস করে ফেলা হয়, তাহলে তারাও সম্পূর্ণরূপে একটা সময় বিয়োজিত হয়। তবে ওই অসীম লঘু দ্রবণ পর্যন্ত আসলে আমরা যেতে পারি না, এটি শুধু তাত্ত্বিকভাবেই প্রযোজ্য। বিজ্ঞানী আরহেনিয়াস তার মতে বলেছেন যে সাধারণ একটি দ্রবণে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের আংশিক বিয়োজনের ফলে দ্রবণে যে ধনাত্মক ও ঋণাত্মক আয়ন উৎপন্ন হয় সেটি ওই অণুটির সাথে, অর্থাৎ মৃদু তড়িৎ বিশ্লেষ্যের সাথে সাম্যাবস্থায় থাকে, যেখানে মৃদু তড়িৎ বিশ্লেষ্য কিন্তু অবিয়োজিত থাকে, অর্থাৎ অবিয়োজিত যে অণু সেটির সাথে বিয়োজিত যে আয়ন, ক্যাটায়ন এবং অ্যানায়ন, সেটি কিন্তু সাম্যাবস্থায় থাকে। তো এটিকেই বিজ্ঞানী অসওয়াল্ড ব্যাখ্যা করেছেন সূত্রের মাধ্যমে। তিনি বলেছেন যে স্থির তাপমাত্রায় লঘু দ্রবণে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা ওই তড়িৎ বিশ্লেষ্যের ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ তাপমাত্রাকে স্থির রাখতে হবে শর্ত দিয়েছে, এবং দ্রবণ হতে হবে লঘু। লঘু দ্রবণের ক্ষেত্রে এই সূত্রটি প্রযোজ্য। আর তাপমাত্রা যদি পরিবর্তন হয় তাহলে বিয়োজন মাত্রা পরিবর্তন হয়ে যাবে, এই জন্য তাপমাত্রাকে স্থির রাখতে বলা হয়েছে। এবং সেক্ষেত্রে স্থির তাপমাত্রায় তার বিয়োজন মাত্রা ওই তড়িৎ বিশ্লেষ্যের ঘনমাত্রা যা হবে তার বর্গমূলের ব্যস্তানুপাতিকভাবে পরিবর্তিত হবে। তো দেখো, ব্যাখ্যাটির শুরুতেই আমরা দেখছি যে এবি হচ্ছে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য ধরা হয়েছে, যার এক মোল ভি লিটার দ্রবণে দ্রবীভূত অবস্থায় আছে। তাহলে এবি হচ্ছে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, অর্থাৎ এটি কিন্তু সম্পূর্ণভাবে বিয়োজিত হবে না, অবিয়োজিত থাকবে এবং যতটুকু বিয়োজিত হবে সেটি একটি ক্যাটায়ন এবং অ্যানায়নের রূপ লাভ করবে। তো এভাবে যদি যদি বিয়োজিত হয় সেটি তার এই অবিয়োজিত অণুর সাথে সাম্যাবস্থায় থাকবে, এজন্য এখানে সাম্যাবস্থা চিহ্নটি ব্যবহার করা হয়েছে। প্রাথমিকভাবে মোল সংখ্যা যখন বিক্রিয়া বা বিয়োজন শুরু হয়নি তখন দেখো এই এবি হচ্ছে এক মোল, কিন্তু কোনো আয়ন পাওয়া যায়নি বলে এদের মান হচ্ছে জিরো।
কিন্তু তা কিন্তু তারা যখন সাম্যাবস্থায় পৌঁছে গিয়েছে, অর্থাৎ এই এ বি বিয়োজিত হয়ে যখন এ প্লাস এবং বি মাইনাস তৈরি করেছে এবং একইভাবে এ বি অবিয়োজিত অবস্থায় কিছু রয়ে গেছে, তখন তারা সাম্যাবস্থায় রয়েছে এবং সেই সাম্যাবস্থায় এই মোল সংখ্যা আমরা ধরে নিয়েছি এ বি এর এক মোল থেকে আলফা পরিমাণ বিয়োজিত হয়েছে। প্রারম্ভিক অবস্থায় এ বি এর যে এক মোল ছিল সেটি থেকে আলফা পরিমাণ বিয়োজিত হয়েছে এবং যেহেতু আলফা পরিমাণে বিয়োজিত হয়েছে সেই অনুযায়ী আমরা ডান পাশে উৎপাদের আয়ন হিসেবে এ প্লাস এ ক্যাটায়ন যেটা আমরা ধরেছি সেটি যেহেতু এক মোল তাই এক আলফা পরিমাণ এবং বি মাইনাস যেহেতু এক মোল পাওয়া গিয়েছে তাই এটিও আলফা পরিমাণ উৎপাদ হিসেবে প্রদর্শন করছে বা দেখা যাচ্ছে। তাহলে সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা হচ্ছে আমাদের এ বি এর জন্য ওয়ান মাইনাস আলফা, এ প্লাসের জন্য আলফা এবং বি মাইনাসের জন্য আলফা। সাম্যাবস্থায় এই এ বি এর ওয়ান মাইনাস আলফা মোল কিন্তু অবিয়োজিত আছে এবং আলফা মোল এ প্লাস এবং alpha mole B plus ion কিন্তু আমরা সাম্যাবস্থায় পেয়েছি, এটা খেয়াল রাখতে হবে। কারণ সাম্যাবস্থায় যে মোল সংখ্যাগুলি পাই তা দ্বারাই কিন্তু আমি তাদের ঘনমাত্রাকে বের করব। তো ঘনমাত্রা যখন বের করতে যাচ্ছি দেখা যাচ্ছে আমরা জানি যে ঘনমাত্রা কিভাবে বের করে, একটি সাম্যাবস্থা অর্জনকারী অণুর মোল সংখ্যাকে তার আয়তন দিয়ে ভাগ করলে তার ঘনমাত্রা পাওয়া যায়। তাহলে এ বি এর ঘনমাত্রা আমরা বের করেছি one minus alpha by V, যেহেতু প্রথমে আমরা ভি আয়তন ধরেছিলাম, ভি লিটার দ্রবণ, সুতরাং একইভাবে এ প্লাসের ঘনমাত্রা বের করেছি আলফা বাই ভি এবং বি মাইনাসের ঘনমাত্রা বের করেছি আলফা বাই ভি। এখন আমাদের সবারই জানা আছে যে ভরক্রিয়ার সূত্র হচ্ছে স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট বিক্রিয়াতে বিক্রিয়ার হার নির্ভর করছে বিক্রিয়কের সক্রিয় ভরের উপরে। তো সেই হিসাবে বিয়োজন ধ্রুবক যদি এই বিক্রিয়াটার ক্ষেত্রে আমরা ধরি কে এ, যেহেতু এটি একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এটি অ্যাসিড হিসেবে ধরা হয়েছে, এজন্য এখানে কে এ লেখা হয়েছে। তাহলে কে এ সমান উৎপাদের ঘনমাত্রা বাই বিক্রিয়কের ঘনমাত্রা। তাহলে উৎপাদ হচ্ছে এখানে এ প্লাস এবং বি মাইনাস, এদের ঘনমাত্রা উপরে লেখা হয়েছে এবং নিচে এ বি এর ঘনমাত্রা লেখা হয়েছে। এখন দেখো আমরা যে মানগুলি এখানে তাদের ঘনমাত্রার বের করে রেখেছি সেই মানগুলি এখানে বসিয়েছি। বসানোর পরে একটু হিসাব করার পরে দেখা গিয়েছে যে alpha square by V square into V by one minus alpha আসছে। আর এখানে আরেকটু হিসাব করলে alpha square by V one minus alpha equals to দেখো আলফা স্কোয়ার সি লিখেছি। সি লেখার উদ্দেশ্য হচ্ছে এই যে ওয়ান বাই ভি রয়েছে, এই ভি এর উপরে তো একটি ওয়ান রয়েছে, ওই one by V equals to হচ্ছে সি। আমরা জানি মোলার ঘনমাত্রা এবং আয়তন হচ্ছে ব্যস্তানুপাতিক, তাহলে এখানে সি হচ্ছে ওয়ান বাই ভি এর সমান, তাই আমরা এই ওয়ান বাই ভি এর জায়গায় সি লিখেছি। সুতরাং কে এ সমান হচ্ছে alpha square C by one minus alpha. এটিকে এক নং সমীকরণ দেওয়ার পরে আমরা বলছি আলফা হচ্ছে খুবই ক্ষুদ্র। আলফা কি ছিল?
আলফা ছিল বিয়োজন মাত্রা। তো আমরা দেখছি যে এখানে সাম্যাবস্থা অর্জন করার সময় তার মোল সংখ্যা হচ্ছে ওয়ান মাইনাস আলফা, আর প্রারম্ভিক অবস্থায় তার মোল সংখ্যা ছিল ওয়ান। তার মানে এই ওয়ান থেকে মাত্র ক্ষুদ্র আলফা পরিমাণ বিয়োজিত হয়েছে এবং অবশিষ্ট ছিল কিন্তু ওয়ান মাইনাস আলফা। তাহলে এই আলফা যেহেতু খুবই ক্ষুদ্র, তাই আমরা ওয়ান থেকে এই আলফাকে বাদ দিলে এবং না দিলে একই ধরা যায়, এই জন্য ওয়ান মাইনাস আলফাকে ওয়ান লিখেছে। তাহলে ওয়ান মাইনাস আলফার জায়গায় আমরা কত লিখবো এখানে? ওয়ান। তাহলে K A equals to alpha square C. এখানে একটি বিষয় বলে রাখা ভালো, দেখো আমরা যখন আলফা খুবই ক্ষুদ্র ধরেছি, ওয়ান মাইনাস আলফা থেকে আলফাকে আমরা নগণ্য ধরে আলফাকে বাদ দিয়ে দিয়েছি, কিন্তু উপরে কিন্তু আলফা স্কোয়ার সি রয়েছে, এই আলফাকে কিন্তু আমরা বাদ দিইনি, কারণ এই আলফা কিন্তু এই ওয়ানের তুলনায় ক্ষুদ্র এবং সেটা তুলনা করা হয়েছে কিন্তু ওয়ান মাইনাস আলফার এখানে। উপরে যেহেতু ওয়ানের সাথে তুলনা করা হয়নি, তাই এই আলফা স্কোয়ারটা একই রকম থাকবে, অর্থাৎ আলফাটা এখানে ক্ষুদ্র বলে এটাকে বাদ দেওয়া যাবে না। এজন্য K A equal to alpha square C, এখান থেকে আলফা স্কোয়ার সি সমান কে এ, আলফা স্কোয়ার সমান কে এ বাই সি, এবং তারপরে দেখো আলফা সমান কে এ বাই সি এর রুট ওভার, এখানে alpha equals to root over K আলাদা করে লিখেছে। এবং তারপরে দেখো এই ধ্রুবক কে এ তো একটি বিয়োজন ধ্রুবক, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, এই ধ্রুবক এবং এই সমান চিহ্নকে আমরা যদি একটি সমানুপাতিক চিহ্ন দ্বারা প্রকাশ করি বা লিখি, তাহলে সম্পর্কটি এমন দাঁড়াবে যে স্থির তাপমাত্রায় লঘু দ্রবণে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিয়োজন মাত্রা, এই যে আলফা, আলফা হচ্ছে বিয়োজন মাত্রা, এই বিয়োজন মাত্রা ওই তড়িৎ বিশ্লেষ্যের ঘনমাত্রাকে আমরা সি ধরেছিলাম, সেই ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিকভাবে পরিবর্তিত হচ্ছে। এটি অসওয়াল্ডের লঘুকরণের সূত্র। তো বলে রাখা উচিত এখানে যে আমরা এই যে সাম্য ধ্রুবকের নাম কে এ ধরেছি, এটি কিন্তু নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট থাকে কে এ, কারণ তাপমাত্রা পরিবর্তন করলে কিন্তু এই কে এর মানও পরিবর্তন হয়ে যাবে। তো দ্রবণের ঘনমাত্রা তথা লঘু তার সাথে আমরা যদি লঘু করতে থাকি একটি দ্রবণকে, তাহলে কিন্তু একটা সময় এই বিয়োজন ঘনমাত্রার পরিবর্তন প্রকাশক এই এক নং সমীকরণটা পাওয়া যাবে। অর্থাৎ যখন আমরা এই দ্রবণটাকে লঘু করব তখনই এই সমীকরণটি প্রযোজ্য হবে। আর ঘনমাত্রা যদি হ্রাস পেতে পেতে অর্থাৎ লঘুতা যদি অসীম পরিমাণে বাড়তে থাকে, তাহলে আলফার মানও একটা সময় কী হবে, বৃদ্ধি পাবে এবং সেক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্যও কী হবে, অধিক বিয়োজিত হবে। তো এইটুকু আমাদের অতটুকু গুরুত্বপূর্ণ নয়, আমাদের শুধু এইটুকু বুঝলে হবে যে আলফার সাথে সি এর সম্পর্কটা কেমন এবং এই অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটি আমরা প্রতিষ্ঠা করে দেখাতে পারলাম কিনা। এটা অ্যাসিডের ক্ষেত্রেও প্রযোজ্য, আবার বেস বা ক্ষারের ক্ষেত্রেও প্রযোজ্য। তো পরীক্ষা আসতে পারে সরাসরি অসওয়াল্ডের লঘুকরণ সূত্র কি এটি প্রতিষ্ঠা করো, অথবা এই সমীকরণটি দিয়ে বলতে পারে এটি প্রতিষ্ঠা করো, অথবা বলতে পারে যে তড়িৎ একটা মৃদু তড়িৎ বিশ্লেষের বিয়োজন মাত্রার সাথে ঘনমাত্রার যে সম্পর্ক সেটি দেখাও। বিভিন্নভাবেই এটি পরীক্ষায় আসতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তোমরা বাসায় চর্চা করবে এবং এটি পড়ে পড়ে লিখবে, তাহলে আমার মনে হয় এটা সহজে তোমার মনে থাকবে এবং পরীক্ষায়ও লিখতে পারবে। আজকে এতটুকুই থাকবে। সবাইকে ধন্যবাদ।